মেয়ের আবদার হয়েছে সে নাকি টিফিনে পকোড়া নিয়ে যাবে, তো সেই কারণে ভেজ পকোড়া বানিয়ে দিচ্ছি। একদম অল্প তেল দিয়ে ভাজছি, মানে শ্যালো ফ্রাই করছি, ডিপ ফ্রাই নয়। আর এদিকে ওর জন্য দেখো তোমার বানিয়ে নিচ্ছি ওটস, যেটা ও খেয়ে যাবে। আর এদিকে আমার পকোড়াগুলো হয়ে গেছে, এবার টিফিনটা প্যাক করে দেব। উপরে চাট মশলা ছড়িয়ে দিলে বেশ ভালো হয় খেতে, তাই চাট মশলাটাও একটু ছড়িয়ে দিলাম। আর তোমার টিফিন বক্সটা লাগিয়ে একখানা টিস্যু আর জলের বোতলটা দিয়ে দেবো, একটা চামিচ দিয়ে দেবো, যাতে তার খেতে ভীষণ সুবিধে হয়। না হলে এই তেলের খাবার তো হাতে টাতে লাগবে, তারপর বই খাতায় লাগাবে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে সোমবার, আর ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। স্নান হয়ে গেছে, এবার পুজো দেওয়ার পালা। দেখো ফুল তুলে নিলাম, আর ফুল তুলে তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা, তারপরেও ঘাম হচ্ছে, যেহেতু অনেকটা কাজ করে এসেছি। আর স্নানে যাওয়ার আগে তো অনেক কিছুই থাকে, সমস্ত কিছু কমপ্লিট করে এসেছি। আর এখানে দুখানা চড়ুই পাখি দেখো, মিঠি যদি দেখতো না এসে সঙ্গে সঙ্গে ওদেরকে একটুখানি চাল দিয়ে যেত, বাট মিঠি তো স্কুলে, কি করে দেবে। আর এদিকে দেখো আমার গোপুসোনার স্নান হয়ে গেছে, শৃঙ্গারও হয়ে গেছে। এবার ফুল দিয়ে সাজিয়ে নেওয়ার পর গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই করে জানিও। কালকের ব্লগে কিন্তু ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলেছিল তোমার গোপুসোনাকে কি সুন্দর লাগছে, ফুল দিয়ে সুন্দর করে সাজাও, খুব ভালো লাগে দেখতে। আসলে সত্যি কথা, আমি না চোখ ফেরাতে পারি না, এত অপরূপ সুন্দর লাগে কি বলবো। আর এদিকে দেখো আমাদের চা হয়ে গেছে, আজকে খাবো দুধ চা। জানি সকাল সকাল এটা বিষ পানের সমান, কিন্তু আমার মাথাটা না ভীষণ ধরেছে গতকালকে থেকে, তার জন্য একটুখানি দুধ চা খেতেই হবে। আর এদিকে ভাত আর ডিম সেদ্ধটা বসিয়ে চা খেয়ে চা খেতে গেছিলাম ঘরে, আমি আর বর একই সাথে তো বসে চাটা খাই সকালে, তো সেই কারণে ঘরে গেছিলাম। এসে দেখছি ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ভাতের মধ্যে কিছুটা আলুও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম ডিমের জন্য, তো সেগুলোও হয়ে গেছে। তো প্রত্যেকদিন একই রকমের ডিমের তরকারি খেতে খেতে আর ভালো লাগছে না আমার। না এরকম হাফ হাফ কাটা ডিমটা খেতে বেশ ভালো লাগে। খাবো দুখানাই, মানে পূর্ণ করে নেব পুরোটাই, তবে হাফ কেটে রান্না করলে ডিমের একটা গন্ধ হয় তরকারিতে। এটা যদি হাঁসের ডিম হতো তাহলে আরও ভালো হতো। তো একই সাথে আলুগুলোও ভেজে নিচ্ছি। আর আগেকার দিনে তো মানে মানুষ এসব এরকম হাফ করে খেত অভাবের তাড়নায়, আর এখন একটুখানি সুন্দরের জন্য বলতে পারো মানুষ এটা হাফ করে খায়। তো আমিও সেই কারণে মানে হাফ করে রান্না করলে না তরকারিতে ডিমের গন্ধটা খুব ভালো আসে, তো সেই কারণে হাফ করে রান্না করছি। একই সাথে তেলের মধ্যে দিয়ে দিলাম তোমার তেজপাতা, সাথে পেঁয়াজ আর একটুখানি লবণ দিয়ে হলুদ দিয়ে এবার ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে আসলে একটা মশলা বেটে রেখেছিলাম, আদা জিরে লঙ্কা বাটা তো ছিলই, সাথে একটুখানি পেঁয়াজ দিয়েছিলাম, আর ওই যে এলাচ আর দারচিনি একই সাথে বেটে তারপর মশলাটা ঢেলে দিলাম ঝপাং করে। তারপর কড়াইটাকে অন্য চুলাতে ট্রান্সফার করে এখানে আবার প্যানটা বসিয়ে দিলাম। এটার মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আজকে ম্যাক্সিমাম রান্না কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি। আর এদিকে দেখো লবণটা দিয়ে দিলাম পেঁয়াজটা একটুখানি নরম হয়ে যাওয়ার জন্য, সাথে একটুখানি হলুদ আর অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর এটা করব মাছের তেল ভাজা, জানো তো এই যে দুখানা তেল ছিল মাছের, তো সেটাকে ভাজা করব। আর মিঠি খেয়ে এটা এত ভীষণ মজা পেয়েছি কি বলবো তোমাদেরকে। তো এদিকে এবার এটাকে আবার ওই সাইডে ট্রান্সফার করে দিলাম, যেহেতু রান্নাঘরটা আমার ভীষণই ছোট, তোমাদেরকে দেখাতে অসুবিধে হয়, সেই কারণে একবার এদিকে একবার ওদিকে করতেই হয়। তো এদিকে দেখো এবার ডিমের ঝোলটা প্রায় কষে গেছে। মশলাটা কষে যাওয়ার পর আলুগুলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এবার জলটা দিয়ে দিলাম। এবার জলটা ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেবো। আর এভাবে ডিমের তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, আর আমার তো বিশেষ করে ভীষণ ভালো লাগে। হাঁসের ডিম হলে না আর একটু বেশ ভালো লাগতো জানো তো, কিন্তু এটা তো পোলট্রির ডিম, তারপরেও বেশ ভালোই লেগেছে খেতে। এখানে দুবেলারই করে নিয়েছি, রাতে আমরা রুটি দিয়ে খেয়ে নেব, আর মিঠির পাপা তো ভাত খাবে। আর ওই যে তেল ভাজাটাও হয়ে গেছে, এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো মিঠিকে এবার খেতে দিয়ে দিলাম। ওর মনটা খারাপ, কারণ ওকে এবার ঘুমোতে বলা হয়েছে জানো তো, কারণ আজকে যেহেতু মানডে, তোমরা সবাই জানো যে সপ্তাহের প্রথম দিনটা না আমার ভীষণ তাড়াহুড়ো করে কাটে। ও দুপুর তিনটা থেকে ওর ম্যাথ ক্লাস আছে, তারপর এসে পাঁচটায় পাঁচটায় আসবে, ছটায় আবার ওর টিচার আছে। তো সেই কারণে না ওর একটু তাড়াহুড়ো করে কাটে। আর এই তাড়াহুড়োর মধ্যে যদি একটু বাচ্চা ঘুমিয়ে উঠতে পারে তাহলে কিন্তু তার শরীরটাও ভীষণ ভালো লাগে। কিন্তু সে তো ঘুমোবেই না, আমার সাথে যুদ্ধ করছিল যে আমার অনেক পড়া আছে। তো বলছিলাম যে হ্যাঁ পড়া বস পড়তে বসবি তাহলে, কিন্তু ঘুমোবি না তো, তাহলে টিভিও দেখতে পারবি না, পড়তে বসবি। তোমরা বিশ্বাস করবে না, সারাটা দুপুর ওকে নিয়ে আমি বসেছিলাম। আর এদিকে দেখো ও খেতে খেতে এই সমস্ত কাজগুলা করে নিচ্ছি। ওই যে একটা বাঁধা ধরা গণ্ডির মধ্যে আমাদের মতো মায়েদের কাজ সামলাতে হয়, বিশেষ করে যখন বাচ্চারা মানে বাচ্চারা যখন খাওয়া দাওয়া করে তখন প্রায় আধ ঘন্টা সময় তো ওদের লেগেই যায়। তো এই সময়টা নষ্ট না করে আমি কি করি বলো তো, ওর সাথে তো বসে থেকে লাভ নেই, আমি না আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। এভাবে করে করেই না আমি সংসারের কাজগুলি গুছিয়ে নিই। যখন ও টিচারের বাড়িতে যায় তার তারপরে প্রত্যেকটা কাজ গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি, যেহেতু সে টিচারের বাড়িতে গেলে ঘরটা অনেকটাই ফাঁকা থাকে। আর বাচ্চারা দেখবে যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ খুটখুট খুটখুট করবে, হয় এদিকে ধরবে, নয় এদিকে নোংরা করবে, নয় কালার পেন্সিল দিয়ে করবে। আমার মেয়ে যেটা করে, সেটাই বলছি। আর এদিকে দেখো সমস্ত বাসনপত্র আমার মাজা হয়ে যাচ্ছে, বেশ কিছুটা রান্নার ফাঁকে ফাঁকে মেজে নিয়েছি, তাই খুব বেশি আর পড়েনি। মেয়ে কিন্তু আমার এখনও খাচ্ছে, বুঝতেই তো পারছো যে কতক্ষণ ধরে মেয়ে খাচ্ছে। আমি গ্যাস মুছলাম, গ্যাসটা পরিষ্কার করলাম, তারপর এদিকে বাসন মাজছি, বাসন ধুয়ে দিচ্ছি, এখনও কিন্তু মেয়ে খাচ্ছে, আরও খাচ্ছে বলেই এই কাজগুলো আমি করে নিচ্ছি। তো দেখলেই তো কতগুলা বাসন আমি অফ ক্যামেরাতে মেজে নিয়েছি, প্রায় এক ঝুড়ি। এখন যে কয়েকটা ছিল সেটাকেও মেজে নিলাম। আর এই মুহূর্তে আমার সোনামায়ের সাথে বসে বসে একটুখানি গল্পও করছি। আর এই যে তার খাওয়ার শেষ হয়েছে, তো তার নাকি তেলের ভাজাটা ভীষণ ভালো লেগেছে। তো এই যে এবার ওর থালাটা রেখে দেবো বেসিনে, মানে ধুয়ে নেব ওর থালাটা, তারপর আমি টেবিলটাও মুছে নেব। যথারীতি এদিকের জানালাটা লাগিয়ে দিচ্ছি, না হলে ওই পাখি বেড়াল কিছু আসতে পারে, যদিও বা আমি উপরে থাকি আসার কোনো চান্স নেই, তারপরও তো বলা যায় না, কোনো কিছুতে মুখ দিলে আবার ইনফেকশন হয়ে যেতে পারে, তাই ওই জানালাটা না লাগিয়েই রাখি। আর এদিকে ওর খাওয়ার পর টেবিলটাও মুছে নিচ্ছি, যেহেতু এটো টেবিলটা মুছে তারপর আমি এবার ওই ঘরে যাব, গিয়ে ওকে নিয়ে বসবো। আর এটা কয়টা বাজে জানো? এখানে প্রায় পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। সে ম্যাথ ক্লাস সেরে আসলো, আর তোমাদের সাথে কিছুই শ্যুট করা হয়নি, কারণ সারাক্ষণ ওকে নিয়ে বসেছিলাম। আর আজকে না খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওর পাপা ওকে ক্লাসে ছেড়ে এসে তারপর খাওয়া দাওয়া করেছে। ওই খাওয়ার পর না শরীরটা একদম ঝিমিয়ে যায় জানো তো। আর এদিকে ও টিচারের বাড়িতে আবার যাবে, বসে বসে পড়ছে, তো সেই কারণে আমি আমার এদিককার কাজগুলি করে নিচ্ছি। এই করে করেই না আমি আমার কাজগুলিকে শেষ করে নিই। আর বারবার ঘড়ির দিকে দেখছি যে কটা বাজে, ওকে আবার একটু খেতে দিতে হবে, তারপর ওকে নিয়ে বেরোবো। আজকে আমিও যাব, মাঝে মধ্যে ওকে নিয়ে টিচারের বাড়িতে আমার যেতে হয়, কারণ টিচারের সাথে কথা থাকে যেটা বাবা অনেক সময় বুঝতে পারে না, আর মায়েদেরই এগুলি ডিউটি। আর প্রত্যেকটা পড়া ধরে ধরে টিচারের বাড়ি থেকে নিয়ে আসে ঠিকই, কিন্তু সবটা তো বুঝে উঠতে পারে না। তো সেই কারণে ম্যামকে অনেক কিছু জিজ্ঞাসা আমারও করতে হয়, সেই কারণে ওকে নিয়ে আজকে আমিও যাব। আর এদিকে সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে, এবার রেখে দেবো আলনাতে। আর এখনও কিন্তু দিনের আলো রয়েছে, বুঝতেই তো পারছো, ঘড়িতে খুব বেশি বাজেনি, বলছিলামই তো এখন হয়তো বা পাঁচটা কুড়ি পঁচিশ হবে। আর এতগুলা কাজ কিন্তু আমার সারা হয়ে গেছে। এবার বিছানাটাকে একটু টান টান করে ঝেড়ে মুছে ঘরটাও ঝাড়ু দিয়ে রেখে দেব, যাতে করে এসেই গোপুসোনার সেবাটা দিয়ে দিতে পারি। কারণ এখন সন্ধ্যাটা এমন একটা টাইমে হয় যে সন্ধ্যা দিয়ে যাব সেই উপায় নেই জানো তো, একদম বিকেল থাকতে থাকতেই তো বেরিয়ে যেতে হয়, তারপরে এসে সন্ধ্যাটা দিতে হয়। তাদের সাথে বক বক করতে করতে কিন্তু অনেকটাই কাজ আমার সারা হয়ে গেছে। গতকাল ভ্লগে মনিকা দিদিভাই কিন্তু খুব সুন্দর করে একটা কমেন্ট করেছে, ওই জায়গাটা মনে হয় মোহনপুর, তাই কি? আর আগরতলা কি সুন্দর হয়ে গেছে গো, তোমার বিয়ের গল্প ভালো মন্দ যাই হোক সেটাও একদিন শোনাবে কিন্তু। সারাটা দিন মিঠি খুব এনজয় করলো, বাচ্চার তো বাচ্চাদের বাচ্চার জন্য তো বাচ্চাদের সময় খুব ভালো কাটে, তার সাথে দাদু ঠাকুমা তো আছেন, সবাই আনন্দে থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে তোমার এত সুন্দর সময় দিয়ে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো চলো আমার কিছু মিষ্টি মিষ্টি দিদিভাইদের নাম বলে নেওয়া যাক। সঙ্গীতা, তারপর রুম্পা দিদিভাই, ডেইলি লাইফ কুকিং, পিয়ালি, তারপর হচ্ছে নন্দিনী হাজরা, দেবমিনু ভিভো ব্লগের মিনতি, শাবানা ব্লগস, তারপর হচ্ছে মায়া দিদিভাই, তারপর হচ্ছে আমার মনিকা দিদিভাই। তো তোমরা এত সুন্দর করে কমেন্ট করো যে তোমাদের কমেন্ট পড়ে আমি অনেকটাই মোটিভেট হই, আবারও ভিডিও করার উৎসাহটা বাড়ে। কারণ ভিউজটা অনেক দিন ধরে এত ডাউন চলছে, এত ডাউন চলছে কি বলবো, প্রায় দশ পনেরো দিন হয়ে গেল ভিউজ একদম ডাউন চলছে। তারপরেও ভিডিও বানিয়ে যাই তোমাদের জন্য। আর এটা যেহেতু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তো সেই কারণেই ভিডিওটা বানানো এই তো। আর এদিকে দেখো সন্ধ্যের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার সামনের ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আর মিঠি মা কিন্তু তার ব্যাগ গুছিয়ে নিয়েছে, এবার ওকে খেতে দেবো। ঘড়িতে কিন্তু এখনও সাড়ে পাঁচটা বাজেনি, খুব তাড়াহুড়ো করে আমার কাজগুলো করতে হয় জানো তো। প্রায় পাঁচ মিনিটের মধ্যে বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু মিঠি সোনাকে টিফিন দিতে হবে, তার টিফিন খেতেও তো দশ পনেরো মিনিট সময় লাগবে, তো সেই কারণে না একটু তাড়াহুড়োটা বেশি থাকে। আর আমি এভাবেই না কাজের মাঝখান দিয়ে দিয়ে কাজ করে নিই, একদম এভাবে করে নিলে দেখবে হ্যাঁ অনেকটা সময় কিন্তু পাওয়া যায়। যে এই যে সন্ধ্যের পরটা এসে আমি একটুখানি বসবো, আমার ভিডিওটার যতটুকু এডিট করার থাকে সেটা করব, তারপর তোমাদের কমেন্ট পড়বো আর তোমাদের ভিডিও দেখব। আর আমি কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যায় তোমাদের ভিডিও দেখি, সেটা তোমরা হয়তো বা লক্ষ্য করলে দেখতে পারবে। আর এদিকে মিঠি মা একটুখানি টিভি দেখছে, বলছে একটুখানি টিভি দেখে নিই মা, তুমি আমাকে টিফিনটা এনে দাও। আর তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে মিঠি মায়ের জন্য দুধ নিয়ে নিচ্ছি, একটুখানি হরলিক্স দিয়ে, আর তিন চারখানা বিস্কিট দিয়ে দেবো, ব্রিটানিয়া বিস্কুট। এটা খেয়েই সে আজকে চলে যাবে। সে কিন্তু আজকে অনেকটা সকালে ভাত খেয়েছে, প্রায় সাড়ে এগারোটা বাজে তখন। তো চলো ওর দুধটা রেডি করতে করতেই আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই করে আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভ্লগে। ততক্ষণের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।